এরকম স্বাস্থ্যকর পালং পুরি যদি সকালবেলা ব্রেকফাস্টে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নেই, বেশ জমে যাবে সকালটা। তো আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে নিয়েছি পালংয়ের শাক। তো খুব ভালো করে আমি পালং শাকটা ধুয়ে নিয়েছি। এখানে আমি 100 গ্রাম হবে পালং শাক নিয়েছি আর ফুটন্ত জলে দিয়ে দিলাম। দিয়ে আমি 1.5 থেকে 2 মিনিট সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, সেদ্ধটা হয়ে গেছে। খুব একটা গলিয়ে সেদ্ধ করতে হবে না, নাহলে কিন্তু পালংয়ের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তারপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে একদম ঠান্ডা জলে ডুবিয়ে দিলাম। দিয়ে আবার ঠান্ডা করে আমি তুলে নিচ্ছি। তুলে সরাসরি আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটিকে একটু হাত দিয়ে ছিঁড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিব কাঁচা লঙ্কা 4টে আর 10 থেকে 12টা কোয়া হবে রসুনের। আদা নিয়েছি, জিরে নিয়েছি, সম্পূর্ণ এই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি এবার মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, ঢালা হয়ে গেছে। এবার একটা টেনা নিয়েছি আর নিয়েছি 1 কাপ ময়দা। প্রথমে 1 কাপ ময়দা দিয়ে আমি আগে মেখে নেব, তারপরে আর 1 কাপ আমি ময়দা দেবো এখানে। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, 1 টেবিল স্পুন মতো দিয়ে দিচ্ছি সাদা তেল পুরিটাকে খাস্তা করার জন্য। এবার খুব ভালো করে সফট একটা ডো করে নিচ্ছি। আবারও আমি কাপ দিয়ে দিলাম ময়দা। এবার আমি যে জারটাতে পেস্ট করেছিলাম সেটাকে ধুয়ে জলটাকে দিয়ে দিলাম। তাতেও যদি মনে হয় যে শুকনো শুকনো থাকছে তাহলে আরও একটু নর্মাল জল দিয়ে খুব ভালো করে একটা সফট do করে নিতে হবে। তো ডোটা আমার রেডি। এবার আমি ওপর থেকে একটু তেল দিয়ে আবারও ময়াম করে একটু মেখে নিচ্ছি। এবার আমি আটাটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। 10 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো এই যে দেখুন কতটা সফট হয়েছে ময়দাটা। আবারও একটু হাত দিয়ে ময়াম করে লম্বাটে করে নিচ্ছি। তারপরে আমি লেচিগুলো কেটে নেব।
তো আমি এরকম সাইজ করে লেচিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। এবার আমি সম্পূর্ণ লেচিটা কাটা হয়ে গেলে গোল করে একটা বল শেপ দিয়ে নিব। এভাবে করে সবগুলো লেচি বানিয়ে নিচ্ছি আগে। তো বন্ধুরা, সম্পূর্ণ লেচি আমার রেডি। এবার আমি একটা বেলুন চাকা নিয়েছি আর নিয়েছি সর্ষের তেল বাটিতে। এবার তেল লাগিয়ে পুরিগুলোকে আমি হালকা হাতে বেলে নেব। তো এভাবে করে আমি বাকি পুরিগুলো বেলে নিচ্ছি। খুব একটা ছোট করছি না, খুব একটা বড় করছি না, আর খুব একটা পাতলাও করছি না, একদম মিডিয়াম সাইজ করে আর মিডিয়াম পাতলা করে বেলে নিচ্ছি পুরিগুলো। তো বন্ধুরা, এই যে এইভাবে করে আমি বেলে নিচ্ছি। সম্পূর্ণ লুচি আমার বেলা হয়ে গেছে। সরি, লুচি বলছি, লুচি পরাঠা পুরি যাই বলেন সেটাই কিন্তু বলা ভালো হবে, সবটাই বলা যাবে। তো সর্ষের তেল দিয়েছি, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আপনারা চাইলে সর্ষের তেলের বদলে সাদা তেলেও করতে পারেন। আর এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুল হয়ে ফুলে গেল। উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আবারও একটা আমি পুরি দিয়ে দিচ্ছি। একটু আর পাতলা করলে কিন্তু লুচি হয়ে যাবে। এটাকে পরাটাও বলতে পারেন কিংবা পুরিও বলতে পারেন, পালং পুরি। তো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি সবগুলো। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে পুরিগুলো ফুলে ফুলে যাচ্ছে। একটাও কিন্তু আমার পুরি অফুলন্ত হয়নি, সম্পূর্ণ পুরিটাই আমার ফুলেছে এরকম। এই যে দেখুন, আর দেখতে কতটা লোভনীয় লাগছে আর সুন্দর লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমি ভিডিও করছি রাত্রে, আমার লাইটের হয়তো অসুবিধা হচ্ছে আপনাদের ভিডিওটা, তো মনে না কিছু করে ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।